প্রিয় শিক্ষার্থীরা, আমি আজকে তোমাদের প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত বই পড়াবো। সূচিপত্র অধ্যায় এক, দুই ও তিন আমি আগের ভিডিওগুলোতে পড়িয়েছি। আজকে পড়াবো অধ্যায় তিন এর বিষয়বস্তু সংখ্যা এক থেকে দশ পর্যন্ত, পৃষ্ঠা নং বিশ থেকে তেইশ পর্যন্ত। শূন্যের ধারণা। থালায় কয়টি আম আছে গণনা করি ও সংখ্যা বলি। শিক্ষার্থীরা, এখানে দেখো তোমাদেরকে ছবির মাধ্যমে থালা ও আম বোঝানো হয়েছে। আমরা সেইখান থেকে শূন্যের ধারণা পাব। দেখো প্রথমে রয়েছে এক, দুই, তিন, চার, চারটি আম। দেখো এখানে রয়েছে এক, দুই, তিন, তিনটি আম। এক, দুই, এখানে রয়েছে দুইটি আম। এক, এখানে রয়েছে একটি আম। অপর পাশে দেখো থালাটি রয়েছে খালি, আর খালি যেখানে থাকবে সেখানে বসবে শূন্য। দেখো এবার তুলি কি বলছে, খালি ঘরের সংখ্যাটি কত হবে? এবার দেখো তুলির উত্তরে রাফি বলছে খালি ঘরের সংখ্যাটি হবে শূন্য এবং পড়ি শূন্য ও লিখি শূন্য। শিক্ষার্থীরা এবার দেখো তোমাদেরকে শূন্য কিভাবে লিখতে হবে চিহ্ন দ্বারা বোঝানো হয়েছে। দেখো এখানে ডট ডট আকারে বোঝানো হয়েছে, অপর পাশে তোমাদেরকে লেখার জন্য বলা হয়েছে। গণনা করি ও খালি ঘরের সংখ্যা লিখি। শিক্ষার্থীরা তোমাদেরকে ছবিগুলো গণনা করার জন্য ও খালি ঘরে লেখার জন্য বলা হয়েছে। চলো গণি। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি বল। এখানে দেখো সংখ্যা পাঁচ লেখা হয়েছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, খালি ঘরের সংখ্যা হবে সাত। এক, দুই, তিন, দেখো এখানে খালি ঘরের সংখ্যা হবে তিন। এক, দুই, এখানে খালি ঘরের সংখ্যা হবে দুই। দেখো এখানে আমরা কোনো বলের ছবি দেখছি না, ঘরটি খালি রয়েছে, তাই হবে শূন্য। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এখানে রয়েছে ছয়টি বল, তাই সংখ্যা হবে ছয়।
ছবি গণনা করি ও খালি ঘরের সংখ্যা লিখি। শিক্ষার্থীরা, এখানে তোমাদেরকে ছবি গণনা করার জন্য খালি ঘরের সংখ্যা লেখার জন্য বলা হয়েছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এখানে রয়েছে ছয়টি কেকের ছবি, সংখ্যা হবে ছয়। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আটটি ফুল, সংখ্যা হবে আট। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এখানে সাতটি আতা ফল রয়েছে, সংখ্যা হবে সাত। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আটটি কাপ রয়েছে, সংখ্যা হবে আট। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। নয়টি বিড়াল, সংখ্যা হবে নয়। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ছয়টি নৌকা, সংখ্যা হবে ছয়। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। নয়টি বাস গাড়ি, সংখ্যা হবে নয়। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। সাতটি চালতা ফল, সংখ্যা হবে সাত। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দশটি পেয়ারা, সংখ্যা হবে দশ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দশটি আইসক্রিম, সংখ্যা হবে দশ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আটটি তাল, সংখ্যা হবে আট। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। সংখ্যা হবে নয়। শিক্ষার্থীরা দেখো নিচে কি লেখা আছে, তোমার কয়টি খাতা, কয়টি বই ও কয়টি পেন্সিল আছে তা গণনা করে বলো ও লিখো। শিক্ষার্থীরা, আমি এখানে তোমাদেরকে উত্তর লিখে দিচ্ছি, তোমরাও তোমার বাসায় কয়টি বই খাতা আছে সেইগুলো গণনা করে লিখে নিবে। উত্তর, আমার তিনটি খাতা, তিনটি বই, দুইটা পেন্সিল আছে।
এইবার দেখো রয়েছে বস্তু বিভিন্নভাবে সাজাই ও সংখ্যায় লিখি, একটি করে দেখানো হলো। শিক্ষার্থীরা দেখো এখানে ছবিতে বস্তু কিভাবে সাজাতে হয় তোমাদেরকে বোঝানো হয়েছে। প্রথমে দেখো রয়েছে মার্বেলের বা বৃত্তের ছবি। চলো আমরা গণনা করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এখানে ছয়টি বৃত্তের ছবি রয়েছে। এবার দেখো এটিকে কিভাবে ভাগ করা যায় তোমাদেরকে বোঝানো হয়েছে। দেখো প্রথম ভাগে রয়েছে চারটি, অপর পাশের ভাগে রয়েছে দুইটি, আর এই চার ও দুই মিলে হয় ছয়। তার মানে তোমাদেরকে এখানে বোঝানো হয়েছে ছয়টি বৃত্ত বা ছয়টি মার্বেলকে কিভাবে ভাগ করা যায়। অপর পাশে দেখো আবারও রয়েছে ছয়টি মার্বেল। দেখো এখানে দুইটি ভাগ করে তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে ও নিচে ভাগগুলোর ছবি গণনা করে লেখার জন্য বলা হয়েছে। দেখো প্রথমে রয়েছে তিনটি, চলো গণনা করি, এক, দুই, তিন। অপর পাশেও দেখো রয়েছে তিনটি, এক, দুই, তিন। তোমরা এইভাবে দুইভাবে ভাগ করে দেখো এখানে আবারও রয়েছে ছয়টি মার্বেল। সেই ছয়টি মার্বেলকে তোমরা কিভাবে দুই ভাগে ভাগ করবে তোমাদেরকে এখানে দুইটি গড় দিয়ে দেওয়া হয়েছে। ধরো আমরা এখানে পাঁচটি মার্বেল আগে দিব, অপর পাশে সংখ্যায় লিখব পাঁচ। অপর পাশে ধরো আমরা একটি মার্বেল রাখলাম, তাই সংখ্যায় লিখব এক। আর এখানে পাঁচটি ও একটি মিলে হবে ছয়। দেখো এখানে রয়েছে নয়টি মার্বেল। সেই নয়টি মার্বেলকে কিভাবে দুই ভাগে ভাগ করা যায় দেখো প্রথম ঘরে রয়েছে পাঁচটি মার্বেল, অপর পাশে ঘরে রয়েছে চারটি মার্বেল। এইবারও দেখো তোমাদেরকে নয়টি মার্বেল দুই ভাগে কিভাবে ভাগ করা যায় দেখানো হয়েছে। নিচে ছবিগুলো গণনা করে লেখার জন্য বলা হয়েছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এখানে সংখ্যায় বসবে ছয়। অপর পাশে এক, দুই, তিন, সংখ্যায় বসবে তিন। এইভাবে এক পাশে ছয়টি, অপর পাশে তিনটি, দুই ভাগে ভাগ করা হয়েছে। আর ছয় ও তিনে মিলে হয়েছে নয়। শিক্ষার্থীরা এখানে দেখো রয়েছে নয়টি মার্বেল। সেই নয়টি মার্বেলকে আমরা যদি দুই ভাগে ভাগ করি, প্রথম ঘরে হবে সাতটি মার্বেল, অপর পাশে হবে দুইটি মার্বেল। সাত ও দুই মিলে হয় নয়টি মার্বেল। এইভাবে তোমরা গুনে গুনে দুই ভাগ করতে পারো।
পাঁচটি বস্তু বিভিন্নভাবে সাজাও, আটটি বস্তু বিভিন্নভাবে সাজাও। এগুলো তোমাদেরকে বাড়ির কাজ দিয়ে দেওয়া হয়েছে, আমি তোমাদের সুবিধার্থে দিয়ে দিব, তোমরা আমার মতো করে বাসায় শিখে নিবে। দশ এর গঠন গণনা করি। শিক্ষার্থীরা এখানে দেখো, গণনা করির মধ্যে তোমাদেরকে এখানে ছবি দিয়ে বোঝানো হয়েছে। প্রথমে আমরা যদি গণনা করি, এখানে লাঠিগুলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে রয়েছে দশটি লাঠির ছবি। দেখো উপরে লেখা আছে দশের সাহায্যে গণনা করি। এবার তোমাদেরকে এখানে দশটি লাঠিকে একটি ভাগ করা হয়েছে, যা তোমাদেরকে বলা হয়েছে যে দশের সাহায্যে গণনা করি। এবার রয়েছে দশের সাহায্যে পড়ি, তাহলে হবে এক দশ। সংখ্যা পড়ি দশ, দ তালব্যস্য দশ, সংখ্যা লিখি দশ। দেখো তোমাদেরকে প্রথমে তীর চিহ্ন দ্বারা পরে ডট ডট আকারে দশ দিয়ে দেওয়া হয়েছে। তোমরা নিচে খালি রাখা হয়েছে, সেই খালি ঘরগুলোতে তোমরা বাসায় দশ লিখবে। দশটি বস্তুকে বিভিন্নভাবে সাজানো যায়। শিক্ষার্থীরা এবার দেখো তোমাদেরকে এখানে দশটি বস্তু বা দশটি মার্বেল দিয়ে দেওয়া হয়েছে, সেইগুলোকে কিভাবে সাজানো যায় তোমাদেরকে বোঝানো হয়েছে। দেখো প্রথম দুটি ভাগ করা হয়েছে, তার মধ্যে প্রথম ভাগে রয়েছে পাঁচটি মার্বেল, অপর পাশে রয়েছে পাঁচটি মার্বেল। দশটি বস্তুকে বিভিন্নভাবে সাজিয়ে ছবি আঁকি ও সংখ্যায় লিখি। এবার দেখো দশটি বস্তুকে বিভিন্নভাবে সাজানো হয়েছে এবং সেইগুলোকে আবার ছবি আঁকার জন্য অনেকগুলোতে বলা হয়েছে ও নিচে লেখার জন্য বলা হয়েছে। আমরা প্রথমটিতে গুনব যে কতটি মার্বেল রয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে সংখ্যা বসবে ছয়। এক দুই তিন চার, এখানে সংখ্যা বসবে চার। দেখো ছয় ও চার মিলে কিন্তু দশ হয়। দেখো এখানে রয়েছে দশটি মার্বেলের ছবি। এইবার দশটি মার্বেলকে কিভাবে সাজালে দুই ভাগ করা যায় দেখো, প্রথমটিতে বসবে চার, পাশে বসবে ছয়। দেখো চার ও ছয় মিলে হয় দশ। আমরা এখানে তোমাদের সুবিধার্থে ছবি এঁকে মার্বেলগুলো দিয়ে দিব। দেখো এখানে আবারও রয়েছে দশটি মার্বেল। সেই দশটি মার্বেলকে আবার যদি আমরা অন্য ভাগে ভাগ করি তাহলে প্রথম ঘরে বসবে সাত, অপর পাশে বসবে তিন। সাত ও তিন মিলে হয় দশ। তোমরা বাসায় ছবি আঁকবে ও দুই ভাগে ভাগ করবে। দেখো এখানে রয়েছে আবারও দশটি মার্বেল। সেই দশটি মার্বেলকে আমরা যদি দুই ভাগ করি, প্রথম ভাগে বসবে আট, অপর পাশে বসবে দুই। আট ও দুই মিলে হয় দশ। আমরা এখানে ছবি এঁকে তোমাদেরকে দেখিয়ে দিব। শিক্ষার্থীরা তোমরা এইভাবে গুনে গুনে দুই ভাগ করবে ও শিখবে, লিখবে। শিক্ষার্থীরা আজকে এ পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব।